This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কারণ নেতারা তো সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, এই সমস্ত বলে নিজেদের দায়িত্ব শেষ হয়ে গেছে বলে তারপর যা যা করতে বলার কর্মীদের বিশেষ নির্দেশ দিয়ে তারপর তারা ঘরে ঢুকে যাবেন। আর সাধারণ মানুষ সাত সকালে ভোট দিতে গিয়ে দেখবেন যে তাদের ভোটটা পড়ে গেছে, অথবা ভোটের লাইন এত বড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তো গরমের অবস্থা, ইতিমধ্যেই তো হিট ওয়েভ চালু হয়ে গেছে, দাঁড়ানো যাবে ওই লাইনে? ফলে অনেক লোক বাড়ি চলে যাবেন, অনেকে বুথ পর্যন্ত পৌঁছতেই পারবেন না। আবার অনেক জায়গায় অশান্তি হবে, অশান্তি অনেকটা আগের থেকে শুরু হয়ে যাবে, তার ফলে বহু লোকজন ওই ভোট কেন্দ্রে ছায়া মারানোর আগে মানে মানে বাড়ি ফিরে যাওয়াটাই বা বাড়ির থেকে না বেরোনোটাই ভালো, এটা ভেবে বসে থাকবেন। এবার বুথে অযথা ভিড় যদি ঠেকানো যায় বা আশেপাশটা যদি একটু ঠিকঠাকভাবে মনিটর করা যায়, তাহলে আশা করা যায় ভোটটা ভোটের মতোই হবে। চিন্তা শুধু একটাই, সবটা এত সুন্দর মানে একদম নিখুঁতভাবে বলে দিলাম জলের মতো করে, ঠিক যেরকম অঙ্কটা মিলিয়ে দিতে পারলে একদম জলের মতো মিলে যায়, এক্ষেত্রেও তাই। কিন্তু যেরকম অঙ্ক মেলাতে গিয়ে মাঝে মধ্যেই গণ্ডগোল করতে হবে এবং মোটামুটি ওই পরীক্ষার 2.5 ঘন্টার পুরো সময়টাই চলে যেত কোনখানটায় গণ্ডগোল করলাম, হয়তো একটা অঙ্কেই আটকে থেকে গোটা পরীক্ষাটা 12টা বাজিয়ে দিয়ে চলে এলাম। এক্ষেত্রেও সেরকম ভয় আছে, কারণ এই ওয়েবকাস্টিং বা এআই টেকনোলজি এর পুরোটাই নির্ভর করবে এই প্রত্যেকটা বুথে ইন্টারনেটটা কীরকম তার ওপর। ইন্টারনেট যদি চাঙ্গা থাকে ব্যাস পারফেক্ট কাজ হবে, আর ইন্টারনেটটা যদি ঝিমিয়ে পড়ে তাহলে কিন্তু এই ক্যামেরায় বা এই এআই এর মাধ্যমে বুথে বুথে নজরদারির কাজটা, সেটার অঙ্ক মিলবে তো?
বুথের ভিতরে ওরা কারা? পঞ্চায়েত ভোটে এরকম দাদাগিরির সব অভিযোগ শুনেছে নির্বাচন কমিশন। বুথে ভূত ঠেকাতে ভরসা তাই এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। নির্বাচন কমিশন জানিয়েছে বাংলার সব বুথেই ওয়েবকাস্টিং হবে, সঙ্গী এআই। এত লোক থাকতে কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারস্থ কেন? প্রথম দফার কথাই ধরা যাক। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে মোট বুথ ৫৮১৪। বুথের মধ্যে অশান্তি, অবৈধ জমায়েত ক্যামেরাবন্দি হয়ে পৌঁছে যাবে সিইও দপ্তরে। কিন্তু ৫৮১৪ ক্যামেরায় প্রতি মুহূর্তে চোখ রাখা অসম্ভব বলে মনে করছে কমিশন। তাই কন্ট্রোল রুমে ওয়েবকাস্টিংয়ের সঙ্গেই জুড়ে দেওয়া এআইকে। বুথে কি হওয়া উচিত আগেই জানিয়ে দেওয়া হবে এআইকে। তার বাইরে বেগতিক কিছু ঘটলেই কম্পিউটার স্ক্রিনে ভেসে উঠবে সেই বুথের ছবি, বাজবে অ্যালার্ম। যন্ত্র সতর্ক করলেই বাহিনীকে অ্যালার্ট করবে কমিশন।
আর সঙ্গে সঙ্গে অ্যাকশন।
দেখুন, গোটা দেশে সমস্ত বুথে ভিভিপ্যাট রাখতে হবে, এই সমস্ত দাবি টাবি বিভিন্ন রাজনৈতিক নেতা তারা তো তুলছেন, কিন্তু এই এআই বা এইরকম ওয়েবকাস্টিং এটা কিন্তু শুধু বাংলাতেই হচ্ছে এবং বাংলার সবকটা বুথে হচ্ছে। তাহলে বুঝতে পারছেন, আমরা মানে বাংলার ভোটাররা এটা ভেবে গর্ব করতে পারি, এক্ষেত্রেও এগিয়ে বাংলা। মানে ভোটের অশান্তিতে আমরা যেরকম এগিয়ে, সেরকমই শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে প্রযুক্তির ব্যবহারেও আমরা এগিয়ে। অথবা এমন একটা পরিস্থিতি যে আমাদের এখানেই একমাত্র এই ওই অশান্তির কারণে এগিয়ে থাকার ক্ষেত্রেই আর কি আমরা যেহেতু এগিয়ে আছি, সেই জন্যেই একমাত্র আমাদের রাজ্যে এআই টেকনোলজি ব্যবহার করছে কমিশন। এটা লজ্জার না এটা গর্বের, সেটা নিজে না হয় নাই বললাম, আপনারাও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। কিন্তু এই তথ্যটা যেরকম না জানালেই নয়, তেমনি কয়েকটা প্রশ্নও কিন্তু না করলেই নয়। এক, নির্বাচন কমিশন কি আস্তে আস্তে এই ভার্চুয়াল নজরদারির দিকেই এগোচ্ছে নাকি? এই যে ডিজিটাল নজরদারি, এটা তো আসলে ভার্চুয়াল নজরদারি নাকি? তারা বুঝে গেছে যে প্র্যাকটিক্যাল নজরদারিটা যেভাবে চেয়েছিল সেইভাবে সম্ভব হচ্ছে না। এখানে মানুষজন গিয়ে ম্যানুয়ালি গোটা ব্যাপারটা নজরদারি করা, সেটাই তো আইডিয়াল, সেটা এক্ষেত্রে তার মানে সম্ভব নয়। প্রশ্ন দুই, বুথে পৌঁছানোর জন্য তো ভোটারকে বাড়ির থেকে ভোট কেন্দ্রে আসতে হবে। এবার ভোট কেন্দ্রে বা ভোট কেন্দ্রের 100 মিটারের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভরসা তো কেন্দ্রীয় বাহিনী, তারা থাকবে তো? রুট মার্চ হবে তো? ওই যে বাইরে যারা উন্নয়ন সেজে দাঁড়িয়ে থাকে, সেই উন্নয়নকে রাস্তার ধারে দাঁড়ানোতে বাধা দেওয়ার জন্য কেউ থাকবে তো? কমিশনের হিসেব হচ্ছে যে প্রথম দফা ভোটেই এ রাজ্যে অন্তত 336 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দরকার, আরও ভালো হয় 350-র মতো হলে আর কি। এবার প্রতি বুথে যদি বাহিনী দিতে হয়, একটা বিধানসভা কেন্দ্রের জন্য দরকার 16 কোম্পানি বাহিনী। এবার কমিশনের হিসেব এই লোকসভা পিছু তার মানে 112 কোম্পানি বাহিনী লাগবে। সহজ পাটিগণিতের হিসেব তো। প্রথম দফার 3টে আসনে ভোট হচ্ছে, ফলে এভাবে 112 × 3 মানে 336 কোম্পানি বাহিনী লাগবে। এবার সেটাকে আরেকটু বাড়িয়ে বা আরও কাজকর্ম তো থাকে, তাই সব মিলিয়ে 350 মতো ধরেছে কমিশন। এত বাহিনী আলটিমেটলি কি আসবে? রাজ্যে এখন পর্যন্ত 177 কোম্পানি বাহিনী এসছে। এই 177 কোম্পানি বাহিনী দিয়ে ওই 336 কোম্পানি বাহিনীর কাজ চালানো যাবে তো? মানে সব বুথে বাহিনী তার মানে আদৌ মোতায়েন হবে কি? বাকি সব রাজ্যে ভোট পরিচালনা করে এ রাজ্যের বাহিনীর খিদে কি তার মানে কমিশন মেটাতে পারবে না। আমাদের ইস্যু কিন্তু একটাই, নিজের ভোট নিজে দিন। এই ডায়ালগটা যেন শুধু স্লোগান হয়েই না থেকে যায়, যার ভোট তিনি যেন সত্যি সত্যি নিজে দিতে পারেন, বুথে যেন ভূতের বাসা না হয়। ভোটের দিন বুথে ভূতের কীর্তন চললে গর্ব করে তো আর বলা যাবে না আমরা বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক উৎসবের বা বৃহত্তম গণতন্ত্রের নাগরিক। কিন্তু মুশকিল কি জানেন, বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী না থাকলে বা সব বুথে যদি ঠিকঠাক ইন্টারনেট কানেকশন না থাকে, তাহলে কমিশন কিসের ভরসায় ভোট পরিচালনা করবে বা কিসের ভরসায় আমরা এক্সপেক্ট করব যে গোটা পরিস্থিতিটা শান্তিপূর্ণ, সুষ্ঠু, অবাধ হবে। এবং সবথেকে বড় কথা, এই যে দেখলেন গোটা বিষয়টা অ্যাকচুয়ালি রিয়েলিটিতে মানে বাস্তবিকভাবে সম্ভব হচ্ছে না, সেই জন্যে যে গোটা বিষয়টা এখন আস্তে আস্তে ডিজিটালি জায়গায় চলে যাচ্ছে, মানে ভার্চুয়ালি। তা আমাদেরও আলটিমেটলি এই ভোট দেওয়ার আনন্দটা ওই কোথায় টিভিতে ছবি টবি দেখে ভার্চুয়ালি পেতে হবে না তো।
এআই দিয়ে নজরদারি হোক, রাষ্ট্রসংঘ থেকে লোক আনা হোক, মহাবিশ্বের অন্য গ্রহ থেকে, অন্য নক্ষত্র, অন্য সৌরজগৎ, অন্য যা সব জায়গা থেকে ইটিএনও করতে পারে, কিন্তু বাংলার মানুষ ভোট দেবেন তৃণমূল কংগ্রেসকে। আমি তো ইলেকশন কমিশনকে বলবো, এআই নিয়ে যদি এক্সপেরিমেন্ট করতে চান, প্রথমে ডায়মন্ড হারবারে বিজেপির একটা প্রার্থী এআই দিয়ে করে দিন।
না, বাহিনী ছাড়া ভোট সম্ভব নয়। বাহিনী ছাড়া ভোট প্রহসন হবে। যদি বাহিনী না থাকে, নির্বাচন কমিশনের উচিত দ্রুত বাহিনীর মোতায়েন করা।
বাহিনী ছাড়া বঙ্গে ভোট সম্ভব নয়। আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাচ্ছি এবং আমরা লিখিত দাবি জানাচ্ছি যে সব বুথে কেন্দ্রীয় বাহিনী দরকার।